এবং সর্বস্তরের নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানাই আমাদের নিরাপত্তার জন্য ছাত্র নাগরিকরা প্রতিরোধ করে তোলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে এক ধরনের ডিজিটাল ক্যাকডাউন পরিস্থিতি তৈরি করা হয় এবং শিক্ষার্থীদের হলগুলো থেকে বিতাড়িত করা হয় যা সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন পরবর্তীতে সেনাবাহিনী নামে নামিয়ে কার্ফিউ জারি করা জারি করা হয় এবং এই অনাচল পরিস্থিতির সুযোগে পরিকল্পিতভাবে আন্দোলনকে নস্বাদ করার জন্য দুর্বৃত্তরা বিভিন্ন ধরনের নাশকতা করে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আগুন লাগায় ও জানমালের ক্ষয়ক্ষতি করে প্রতিবাদী ছাত্র নাগরিকদের সাথে এই সকল সহিংস ঘটনার কোনো ধরনের সম্পর্ক নেই এটা স্পষ্ট সরকারের দায়িত্বশীল আচরণ ও দমন পীড়ন নীতির জন্য এই অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে এর দায় সরকারে সরকারের সরকার আইনশৃঙ্খলা রক্ষা ও জনজীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এখন সমগ্র পরিস্থিতি দায় শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের উপর সরকার পুনরায় দায় যাচ্ছে।

ডিজিটাল ক্র্যাকডাউন কারফিউ রাষ্ট্রযন্ত্রের সকল সময়কে ব্যবহার করে সরকার বৈষম্যবিধি ছাত্র আন্দোলন ও প্রতিবাদী ছাত্র নাগরিককে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে করে এখন কোটা সংস্কারের প্রজ্ঞাপন দিয়েছে রক্ত ও লাশের পর দাঁড়িয়ে প্রজ্ঞাপন শিক্ষার্থী ও নাগরিকদের প্রতি নির্মমতার আরেক ইতিহাস হয়ে থাকলো কোটা সংস্কার ছিল একটি অরাজনৈতিক ও শিক্ষার্থীদের আন্দোলন সরকার এটিকে প্রথম থেকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চেয়েছিল সরকার বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকার সন্তান নানা ত্যাগ দিয়ে সতেস্বতা আন্দোলনকে নস্বাত করার চেষ্টা করা হয়েছিল এত কিছুর পরে আমরা মনে করি মহামানব সুপ্রিম কোর্ট শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছেন সেই অনুযায়ী সরকার প্রজ্ঞাপন দিয়েছে কিন্তু আমরা সুস্পষ্টভাবে বলতে চাই কোটা ব্যবস্থার অন্যতম প্রধান স্টেক হোল্ডার হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা এবং পাশাপাশি অন্যান্য কোটা যারা প্রায় তারাও এই কোটা ব্যবস্থার একটি স্টেক হোল্ডার সেই স্টেক হোল্ডারদের সাথে আলোচনা সংলাপ ব্যতীত এই ধরনের প্রজ্ঞাপন সমুচিত নয় আমরা চেয়েছিলাম একটি সংলাপের মাধ্যমে সকল পক্ষের সম্মতির ভিত্তিতে একটি প্রজ্ঞাপন হবে যাতে নতুন করে আর কখনো সমস্যা তৈরি না হয় সংলাপে যথাযথ পরিবেশ তৈরি করে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করে গোটা সমস্যার চূড়ান্ত সমাধান আমরা চাই আমরা আমরা সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য গোটা ব্যবস্থার কথা বলেছিলাম আমরা মুক্তি সন্তান পর্যন্ত কোটা ব্যবস্থা কথা বলেছিলাম এবং এই বিষয়গুলো আমরা দেখেছি প্রাকাপনে প্রতিফলিত হয়েছে কিন্তু আমরা অনুগোষ্ঠ জনগোষ্ঠীর বিষয়টি আরো ক্লারিফিকেশন দরকার এবং বিভিন্ন রাষ্ট্রগুন্ডদের সাথে নীতি নির্ধারণী পর্যায়ে সংলাপ প্রয়োজন তবে সরকার চাইলে যে কোনো মুহূর্তে কোটা পরিবর্তন বা পরিবর্তন করতে পারে তাই কোটা ব্যবস্থা সুষ্ঠু বাস্তবায়ন ব্যবস্থাপনাoperatornameর জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে যেখানে প্রাসঙ্গিক অংশীদারদের প্রতিনিধিত্ব থাকবে ওটার যে কোনো পরিবর্তন কমিশনের সুপারিশ সাপেক্ষে হতে হবে ওটা সংক্রান্ত আমাদের আরো বক্তব্য আছে যেগুলো আমরা সংলাপে সরকারের কাছে তুলে করতে চাই কিন্তু তার আগে সংলাপের যথাযথ পরিবেশ তৈরি করতে হবে গত কয়েক সপ্তাহে রক্তক্ষী পরিস্থিতিতে সারা দেশে কয়েক শত ছাত্র নাগরিক শহীদ হয়েছেন এবং কয়েক হাজার লোক আহত হয়েছেন হতভতের সঠিক সংখ্যা এখনো পাওয়া যায়নি অনেক বাবা এখনো সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছেন এত রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোনো সংস্কার চাইনি আমরা সকল হতা বিচার চাই আমাদের আহ্বানে সকল শিক্ষার্থী এবং নাগরিকরা কাজপথে নেমেছিল আমরা জনগণের কাছে বলতে চাই যে আমরা দাবি গুলো তুলে সকলের সাথে আলোচনা করে আমরা জাতির সামনে পেশ করতে চাই আমরা এখন নিরাপত্তাহীনতায় আছি আমাদের পুলিশ আমাদের বাসায় পুলিশ ডিবি এবং গয়েন্দা সংস্থার বিভিন্ন লোক যাচ্ছে সারা দেশে নির্বিচারে মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে আমরা এই পরিস্থিতির অবসান চাই নিরাপত্তা বাহিনীর কাছে আমাদের আহ্বান থাকবে ছাত্র জনতার মুখোমুখি আর দাঁড়াবেন না আর একটি গুলিও যাতে কাউকে হত্যার উদ্দেশ্যে না চলা হয় এবং আমরা স্পষ্ট করে বলতে চাই সারা দেশে যে সকল মানুষেরা শহীদ হয়েছে আহত হয়েছে আমরা তাদের পাশে আছি শেষ পর্যন্ত থাকব কিন্তু এখন যেহেতু ইন্টারনেট নাই এবং আমাদের সমন্বয়কদের এখন আমরা অনেকে খোঁজ পাচ্ছি না তাদের সন্ধান পাওয়া যাচ্ছে না এই অবস্থা দ্রুত পরিত্রাণ করতে হবে আমরা সকল সমন্বয়কদের নিয়ে এবং আন্দোলনকারী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে জনমতের ভিত্তিতে আমাদের আরো কিছু দাবি দেওয়া আছে এবং এই দাবি দেওয়া গুলো নিয়ে আপনাদের মধ্যে নানা বিভ্রান্তি হয়েছে আমরা শুনতে পেয়েছি সেটা যোগাযোগ ভিন্নতার কারণে হয়েছে আমাদের নিরাপত্তা এবং যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করলে আমরা সুস্পষ্টভাবে সেই দাবিগুলা সকলের সামনে পেশ করব তার আগে আমাদের প্রধান যে বক্তব্যটা হচ্ছে আমাদের নিরাপত্তা দিতে হবে এবং আমাদের গুম গ্রেফতারের যে হয়রানি সেটি বন্ধ করতে হবে এবং আমাদের ক্যাম্পাস খুলে শিক্ষার পরিবেশ নিশ্চিত 놀라운